প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, বহুমুখী কারণে সারা বিশ্বেই বেড়ে চলেছে বীমার জনপ্রিয়তা। উন্নত দেশগুলোতে প্রতিটি নাগরিকের জন্য শিক্ষা, স্বাস্থ্য, গাড়ি, বাড়ি সহ বিভিন্ন ধরনের বীমা পলিসি বাধ্যতামূলক করা হয়েছে। এমনকি অনেক দেশে ব্যক্তির আয়, জীবনযাপনের ধরন এবং চাহিদা অনুযায়ী কাস্টমাইজড বিমাও চালু আছে। নাগরিকদের স্বাস্থ্যসেবা সহ নানান সেবা নিশ্চিত করছে বীমা কোম্পানিগুলো। সেসব দেশের জিডিপিতেও বড় অবদান রাখছে গুরুত্বপূর্ণ এই খাতটি। অথচ বিপুল সম্ভাবনা থাকার পরেও বাংলাদেশের বীমা খাত ব্যাপকভাবে পিছিয়ে রয়েছে। পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং বিশ্বাসযোগ্যতা তৈরি করতে না পারায় এখনও এদেশের মানুষের কাছে বীমার গ্রহণযোগ্যতা তৈরি হয়নি। প্রতিবেশী ভারতের অর্থনীতিতে বীমা খাতের অবদান যেখানে চার শতাংশের বেশি, সেখানে বাংলাদেশে দশমিক পাঁচ শতাংশের কম। এমন বাস্তবতায় দেশের বীমা খাতের উন্নয়নে চালু করা হয়েছে ব্যাংকাসুরেন্স। এর ফলে গ্রাহকরা বাণিজ্যিক ব্যাংকের শাখা থেকে বীমা পলিসি কিনতে পারবেন। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ সরকারের অনুমোদন নিয়ে সব তফসিলি ব্যাংক বীমা কোম্পানির কর্পোরেট এজেন্ট হিসেবে কাজ করতে পারবে। সংশ্লিষ্টরা বলছেন, ব্যাংকাসুরেন্স চালুর ফলে বীমা খাতের স্বচ্ছতা ও জবাবদিহিতা তৈরি হবে, দূর হবে আস্থার সংকট। তবে এক্ষেত্রেও রয়েছে নানান প্রতিবন্ধকতা। বিশেষ করে দুর্বল ব্যাংক এবং দুর্বল বীমা কোম্পানি জোট বেঁধে গ্রাহকদের টাকা তসরুফের সুযোগ যাতে তৈরি না হয় তা নিশ্চিত করা অন্যতম চ্যালেঞ্জ। এমন নানান চ্যালেঞ্জ সামনে রেখে আজ আমাদের আলোচনার বিষয় ব্যাংকাসুরেন্স সুফল পেতে করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের অধ্যাপক doctor Shahidul Zahid, Bengal Islami life insurance লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এম এম মনিরুল আলম এবং সিটি ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ ও country business manager Mohammad Ashanur Rahman. যাচ্ছি মূল আলোচনায়। জনাব মনিরুল আলম, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। ব্যাংকাসুরেন্স চালুর ফলে দেশের বীমা খাতে কতখানি পরিবর্তন এসেছে কিংবা আসবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আশমি। অ্যাকচুয়ালি ব্যাংক অ্যাসুরেন্সটা লং ওয়েটিং একটা এসেছিল আমাদের বিমা খাতের মানে প্রবৃদ্ধির জন্যে। তো ইতিমধ্যে সরকার পারমিশন দিয়েছে, অনেকগুলো ব্যাংক ইতিমধ্যে তার অপারেশন শুরু করেছে। তো আমি মনে করি যে আসলে চ্যানেল, ডিস্ট্রিবিউশন চ্যানেল হিসেবে আমাদের একমাত্র চ্যানেল ছিল যেটা agent base. So second channel আসলো ব্যাংক অ্যাসুরেন্স। যদিও অনলাইন বেস কিছু প্রোডাক্ট বিক্রি হয়, বাট যেটা ব্যাংক অ্যাসুরেন্সের যে সম্ভাবনা যেটা তৈরি হবে, যেটা হচ্ছে bank will work as an agent এবং এই এজেন্টটা নলেজেবল এজেন্ট। আমাদের দেশে বড় চ্যালেঞ্জ যেটা হয় যে ইন্স্যুরেন্স ক্ষেত্রে নেতিবাচক যে ধারণাটা আছে পলিসি ল্যাপসেশন থেকে, because মানুষ যখন ইন্স্যুরেন্সটা কেনে তখন একটা ধারণায় কেনে, পরে যখন ডকুমেন্ট পায় দেখে যে তার হয়তো তার আশানুরূপ প্রোডাক্টটা সে কিনতে পারেনি। তো এই ব্যাংক অ্যাসুরেন্স চালুর কারণে যেটা হবে যে ব্যাংক যখন তার কাস্টমারকে অ্যাপ্রোচ করবে এবং ব্যাংকের সঙ্গে অলরেডি কিন্তু এই, কারণ ব্যাংকগুলি অ্যাপ্রোচ তাদের নিজস্ব পলিসি অ্যাকাউন্ট হোল্ডারদেরকেই অ্যাপ্রোচ করবে, যারা তাদের ট্রাস্টেড ক্লায়েন্ট। সো ব্যাংকও চাইবে এমন একটা প্রোডাক্ট তাদেরকে অফার করতে চায় যেটা ও তাদের রিলেশনশিপের জন্য ব্রেক না হয়, কমিটমেন্টের জন্য আস্থার জায়গা তৈরি হয় এবং পলিসির জন্য চালু থাকে এবং অ্যাকাউন্ট হোল্ডার জন্য বুঝতে পারে তাই সে একটা তার যে প্রয়োজনীয় ভ্যালু অ্যাডেড সার্ভিসটা সে কিনতে পেরেছে।
ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ। ব্যাংকাসুরেন্সের সুফল পাওয়ার ক্ষেত্রে কি ধরনের প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জ আছে বলে আপনি মনে করেন?
আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই আরটিভির অগণিত দর্শকবৃন্দ, বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাই এরকম একটি সুন্দর আলোচনা অনুষ্ঠান আয়োজনের জন্য। খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন যে ব্যাংক অ্যাসুরেন্স চ্যালেঞ্জসমূহ আসলে কি কি। প্রধানতম চ্যালেঞ্জ যেটা, এটা সত্যিকার অর্থে বাংলাদেশে একটি নবীনতম কনসেপ্ট। উন্নত দেশের অনেক দেশেই, উন্নত বিশ্বের অনেক দেশেই কিন্তু এটা অনেক বছর ধরেই প্রচলিত আছে।
প্র্যাকটিস করে আসছে।
বাংলাদেশে যখন এই দুই হাজার চব্বিশ সালে এসে আমরা ব্যাংক অ্যাসুরেন্স নিয়ে কথা বলছি, এই মুহূর্ত পর্যন্ত আমার জানা মতে যে ছয়টি বাণিজ্যিক ব্যাংক শুধুমাত্র এই ব্যাংক অ্যাসুরেন্সের পারমিশন পেয়েছে। এখানকার ব্যাংকের জন্য যে চ্যালেঞ্জগুলো সেটা হচ্ছে যে রেগুলেটরি কমপ্লায়েন্স আছে, বেশ কিছু শর্ত দিয়ে দেওয়া হয়েছে। প্রধানতম শর্ত সেটা হচ্ছে Basel three, that means সাড়ে বারো পার্সেন্ট ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও এটা মেনটেন করতে হবে। এটা দুই হাজার পনেরো সাল থেকে আমাদের কমপ্লাই করার কথা, কিন্তু এখনও অনেক ব্যাংকই কিন্তু করতে পারেনি। সেটা হচ্ছে যে কনজিকিউটিভ থ্রি ইয়ার্স এই ব্যাংকসমূহকে প্রফিট দেখাতে হবে। সুতরাং পরপর তিন বছর প্রফিটের ধারাবাহিকতা রক্ষা করা এটা একটা চ্যালেঞ্জ বটে। সুতরাং যে সমস্ত ব্যাংক এই ব্যাংক অ্যাসুরেন্স এর লাইসেন্স পাচ্ছে, পারমিশন পাচ্ছে, তারা এই সমস্ত শর্ত পালন করে এটা আসলে করতে পারবে কিনা এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয়। আমাদের দেশে সেলফ Insurance বলে একটা কনসেপ্ট আছে। যেমন ধরেন আপনি দেখেন যে আপনি এক কোটি টাকা দিয়ে বা দশ কোটি টাকা দিয়ে একটা বাড়ি করছেন, কিন্তু হয়তো এটার Insurance প্রিমিয়াম হয়তো মাসে দশ হাজার টাকা হবে, কিন্তু আপনি দশ কোটি টাকার একটা প্রোডাক্ট পাহারা দেওয়ার জন্য, এটার ঝুঁকি মিনিমাইজ করার জন্য হয়তো আপনি মাসে দশ হাজার টাকা খরচ করতে চাচ্ছেন না। তো সুতরাং এটা একটা সামাজিক গ্রহণযোগ্যতা। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে Insurance কোম্পানিগুলোর প্রতি যে মানুষের আস্থা, এটাও খুব বেশি সুখকর নয়। এবং Insurance কোম্পানি বলেন অথবা ব্যাংকিং প্রতিষ্ঠান বলেন, আমাদের দেশে কিন্তু প্রফিট ম্যাক্সিমাইজিং বিহেভিয়ারটা প্রকট। এর অর্থটা হচ্ছে যে খুব কম টাকা বিনিয়োগ করে তারা হচ্ছে অনেক বেশি রিটার্ন তারা জেনারেট করতে চায়। এটা কিন্তু আছে আমাদের সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, সরকারি ব্যাংকের কথা বলেন, সরকারি Insurance কোম্পানিগুলোর কথা বলেন, এ সমস্ত কোম্পানির কিন্তু প্রফিটেবিলিটি রেশিও কিন্তু বেশি না।
জি
এরা হচ্ছে একশো টাকা আয় করতে দেখা যাচ্ছে নিরানব্বই টাকায় হচ্ছে ব্যয় করছে। এরা হয়তো ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট হচ্ছে তাদের রেট অফ রিটার্ন, যেখানে বেসরকারি প্রতিষ্ঠান ওনারা হয়তো টেন পার্সেন্ট অথবা তার বেশি বা কম এরকম কিন্তু তারা প্রফিট করছে। সুতরাং এই ইন্টারনাল এমপ্লয়ি যারা আছেন তাদের প্রতি কোম্পানি বা কর্পোরেশন এটা দায়বদ্ধ কিনা এটাও কিন্তু দেখতে হবে।
জি অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে বলেছেন জনাব আশানুর রহমান। ব্যাংকাসুরেন্সের জন্য আমাদের ব্যাংকিং খাত আসলে কতখানি প্রস্তুত, ব্যাংকগুলোর ভূমিকা এবং কাজের ধরনটা কি হবে যদি আমাদের একটু বুঝিয়ে বলেন।
অনেক ধন্যবাদ। এখন হচ্ছে যে ব্যাংকাসুরেন্স তো আমাদের এখানে নতুন, গত পহেলা মার্চ, মানে
কিন্তু পড়ানো হচ্ছে কিন্তু দীর্ঘদিন ধরে।
যেটা হচ্ছে দু হাজার উনিশ সালের শেষের দিক থেকে আমরা এটা নিয়ে কাজ শুরু করি। ব্যাংকাররা, banker, insurance company, Bangladesh insurance academy, IDRA এবং বাংলাদেশ ব্যাংক, এই আলোচনাটা আমরা শুরু হয় দু হাজার উনিশ সালের শেষে। এবং শুরুতে এরকম একটা প্রস্তাবনা ছিল যে আপনার একটা পাইলটিং করা যায় কিনা ব্যাংকাসুরেন্স। এবং আমরা পাইলটিং করতে গেলে তো আমাদের বাংলাদেশ ব্যাংকের অনুমতি লাগবে।
রাইট,
আমরা বাংলাদেশ ব্যাংকের অনুমতি যখন চাইলাম দুই তিনটা ব্যাংক, তখন বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোর সাথে মিটিং করলো এবং বাংলাদেশ ব্যাংক তখন বুঝতে চাইলো ব্যাপারটা কি, এবং তখন এটা আসলে ব্যাংক কোম্পানি অ্যাক্ট আমাদের যেটা, ফলে এটা করা যাবে কি যাবে না, যে কারণে একটা টেকনিক্যাল কমিটি করলো ফার্স্ট। সেই টেকনিক্যাল কমিটির মেম্বার হিসেবে আমিও কাজ করি এবং আমরা এটার ইয়ে কার্যকারিতা বা এটার সম্ভাবনা এগুলো তুলে ধরি। পরবর্তীকালে বাংলাদেশ ব্যাংক একটা ধরেন আমাদের একটা গাইডলাইন প্রিপারেশন কমিটি করে দিল, সেই কমিটিরও মেম্বার হিসেবে কাজ করার সুযোগ হয়েছিল। আপনি শুনেছেন ইতিমধ্যে যে মাত্র ছয়টা ব্যাংক বাংলাদেশ ব্যাংকের অনুমতি পেয়েছে, ইদ্রা পাঁচটা এ পর্যন্ত এবং আরেকটাও পাবে, মোট ছয়টা। তো আমরা কাজ শুরু করছি, কিন্তু এখনও প্রস্তুতি আসলে প্রাথমিক পর্যায়ে। কারণ আমার যারা Insurance বিক্রি করবেন, প্রোডাক্টগুলো বিক্রি করবেন, আমরা তো কর্পোরেট এজেন্ট, আমাদের সেলস ফোর্সকে রেডি করতে Insurance প্রোডাক্ট অন্যান্য ব্যাংকিং প্রোডাক্টের মতো না, এবং প্রোডাক্টটা রিলেটিভলি কমপ্লেক্স, এবং আমাদের সেলস শুরু হয়েছে। এর পাশাপাশি এই ব্যাংক অ্যাসুরেন্সের আওতায় আমরা ক্রেডিট শিল্ড যেটা বলে সেটাও আমরা বিক্রি করছি।
জি
এই ব্যাংক অ্যাসুরেন্সের আওতায় Insurance কেনবার জন্য আমরা উদ্বুদ্ধ করতে পারবো।
জি ধন্যবাদ আপনাকে জনাব মনিরুল আলম। বিশ্বের বহু দেশেই অনেক আগেই ব্যাংকের ইন্স্যুরেন্সের প্র্যাকটিসটা শুরু হয়েছে কিংবা চালু আছে, যে কথাটি আমি কিছুক্ষণ আগেও বলছিলাম। আমাদের দেশে অনেক দেরিতে হলেও শুরু হয়েছে, কিন্তু সব কোম্পানি কি ব্যাংক অ্যাসুরেন্স চালু করতে আগ্রহী হবে? আপনি কি মনে করেন? আমরা শুনবো একটি বিরতির পর। দর্শক, উন্নয়নের বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত উন্নয়নের বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি ব্যাংক ইন্স্যুরেন্সের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে। আমরা ফিরছি আলোচনা জনাব মনিরুল আলম। বিশ্বের বহু দেশে অনেক আগেই ব্যাংক ইন্স্যুরেন্সের চালু আছে কিংবা এটা প্র্যাকটিস হচ্ছে, এবং আমার প্রশ্নটি ছিল বিরতির পূর্বে আপনার কাছে যে বাংলাদেশের সব ব্যাংকই কি ব্যাংক ইন্স্যুরেন্স চালু করতে আগ্রহী হবে, কিংবা সব বীমা কোম্পানি কি এটার প্র্যাকটিস করবে?
চালু আছে। ধন্যবাদ, আসলে খুব চমৎকার কথা বলছেন। অ্যাকচুয়ালি আমি নিজে চিন্তা করছিলাম যে সরকার যে ক্রাইটেরিয়াগুলো সেট করে দিয়েছে আসলে কোনটা কার জন্য প্রযোজ্য।
জি
অনেকটা আছে যে আমার যেটা ধারণা যে আমাদের যেটা বললাম যে ব্যাংক অ্যাসুরেন্সের মানে কনসেপ্টটাই যেহেতু নতুন, অনেক রেস্ট্রিকশন তো সরকার ইম্পোজ করেছেন। কারণ ব্যাপারটা কি দেখেন, যে ব্যাংকের আমরা বলছি যে ব্যাংকের এই সক্ষমতা না থাকলে ব্যাংক এই প্রসেসে আসতে পারবে না। আসলে ব্যাংকের কাজ কি? He'll work as a corporate agent. এখন যে এজেন্ট ব্যাংকের অফিসার, ব্যাংকের টপ ম্যানেজমেন্ট যেটা দেখছে সেল করার জন্যে, এবং তাকে আমরা বলছি তোমার এনপিএল লেভেল অথবা অন্য কিছুতে আমি তোমাকে কাজ করতে দিব না, একই প্রোডাক্ট আমার এজেন্ট যখন বিক্রি করছে তার minimum qualification S S C pass. S S C certificate থাকলে এবং যদি সে সেভেন্টি টু আওয়ার্সের ট্রেনিং সার্টিফিকেট নিতে পারে, he can sell the same product. তাহলে পরে ব্যাংকে রেস্ট্রিক্ট করার আমি আসলে খুব মানে ওই আমাদের যে বিমা নীতিমালার মিত্র আমরা যেটা কাজ করি, একটা এজেন্ট যদি কাজ করতে পারে এই স্বল্প নলেজে, তাহলে ব্যাংকে কেন আমি রেস্ট্রিক্ট করবো এই প্রোডাক্টটা সেল করতে পারবে না? Because sell মানে ব্যাংকের দায়বদ্ধতা কোথায় আছে? ব্যাংকের দায়বদ্ধতা আছে রাইট প্রোডাক্ট রাইট পিপুলকে দেওয়া এবং নিড বেস সেল করা।
রাইট
ল্যাপস একটা জায়গায় সবসময় ফোকাস করা হয়েছে ল্যাপসেশন যেন না হয়। এবং এই ব্যাংক অ্যাসুরেন্সের খুব সুন্দর একটা শর্ত আছে, কোনো গ্রাহকের যদি পলিসি ল্যাপস হয়ে গেলে সে নতুন পলিসি নিতে পারবে না। সো এখানে একটা খুব এমফাসিস দেওয়া আছে, এটা খুব ভালো কন্ডিশন। কিন্তু ব্যাংকের তার সক্ষমতা, তার এনপিএল লেভেল, আমি তো মনে করি যে দুর্বল ব্যাংকগুলোকে বরং এই সুযোগটা দেওয়া, so that they can bring in some new revenue in the system.
right
So সে তার আর্থিক সক্ষমতা অর্জনের সহায়ক হবে যদি ব্যাংক ইন্স্যুরেন্সের প্রসেসে যদি সে নিজেকে সম্পৃক্ত করতে পারে। ঠিক একইভাবে যদি বলি Insurance কোম্পানি, যদি আমাদের কথা বলি, আমাদের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমাদের operational expenses, management expense very high. ব্যাংকের মাধ্যমে প্রোডাক্ট সেল করে ডেফিনেটলি Insurance কোম্পানির মানে procurement expense will be low.
G.
So এটা ডেফিনেটলি আমি মনে করি যে এটা আর মানে এটাকে আসলে একটু যদি হয়তো পাইলটিং চলছে, হয়তো এই বিষয়টা আমাদের যারা যখন এক্সপিরিয়েন্সটা আরও বেশি ওপেন হবে যে আসলে মেকানিজমটা কি, কেন আমরা রেস্ট্রিক্ট করছি।
রাইট রাইট
সো সেখানে হয়তো একটা সেকেন্ড ফেজে হয়তো আমার মনে করি যে অনেকেই সুযোগ পাবে, সুযোগ না সবাই ইন্টারেস্টেড, বাট সুযোগটা পাবে হয়তো।
ইন্টারেস্টেড সুযোগটা পাবে। জি, ধন্যবাদ আপনাকে জনাব ডক্টর শহীদুল জাহিদ। যেসব কারণে দেশের বীমা খাতে আস্থাহীনতা তৈরি হয়েছে সেগুলোর সমাধানে ব্যাংকাসুরেন্স কতখানি ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
আসলে উদ্দেশ্যটি মহৎ। ব্যাংকাসুরেন্স এর মাধ্যমে সবচেয়ে বড় যেটা ঘটবে সেটা হচ্ছে ফিনান্সিয়াল ইনক্লুশন। অনেক ব্যক্তি আছে তারা হয়তো ব্যাংকে অ্যাকাউন্ট নেই, কিন্তু ব্যাংকাসুরেন্স that means তারা ব্যাংক থেকে কোনো একটা সার্ভিস পারচেস করছেন এবং এটার এগেনস্টে Insurance আছে, এটা একটা সুরক্ষা আছে। এটার কারণেই হয়তো তারা কনফিডেন্স লেভেল যেটা এটা বুস্ট হবে এবং তারা দেখা যাচ্ছে নতুন করে ইন্স্যুরেন্সের জন্য আসতে পারে, নতুন করে হচ্ছে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেনের জন্য তারা আসতে পারে। ব্যাংকিং নেট যেটা বলি, আমাদের দেশে কিন্তু এটা খুবই কম। আমাদের সরকারি হিসেবে হচ্ছে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে কিন্তু আমাদের বিগত একজন গভর্নর মহোদয় ছিলেন আতিউর রহমান স্যার, তো উনি যে একটা উদ্যোগ নিয়েছিলেন যে কৃষকদের জন্য দশ টাকা করে অ্যাকাউন্ট খোলা, দশ টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট ওপেন করা, তাদেরকে যোগ করেও হলে হচ্ছে আমাদের হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের নিচে চলে আসে হচ্ছে আমাদের ব্যাংকিং কাভারেজ, যেটা মোট জনগোষ্ঠীর কত পার্সেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
জি, কাভারেজ করছে, জি
আচ্ছা, যেখানে কিন্তু এই কাভারেজ যেটা, এটা জাপানে হচ্ছে অ্যারাউন্ড নাইনটি টু পার্সেন্ট মানুষ, অ্যাডাল্ট যারা ফিফটিন প্লাস যাদের হচ্ছে বয়স, তাদের হচ্ছে নাইনটি টু পার্সেন্ট পিপুল তারা হচ্ছে ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
জি
যুক্তরাষ্ট্রে এটা হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট, যুক্তরাজ্যে এটা হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট। তো সুতরাং আমাদের দেশে এই ব্যাংকিং নেট বা কাভারেজ যদি, যেটা আপনি বলতেছিলেন যে রেভিনিউ জেনারেট করার যে ইস্যুটা, এটা হচ্ছে এই ব্যাংক অ্যাসুরেন্সের ফলে নতুন নতুন কাস্টমার আসতে পারে এবং কাস্টমার আসার ফলে ব্যাংকের জন্য রেভিনিউ জেনারেট হবে এবং ইন্স্যুরেন্সের যেটা বিজনেস সেটা হয়তো ভাইব্রেন্ট হতে পারে। কিন্তু যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো যদি আমরা দূর করতে না পারি তখন হচ্ছে এটা কিন্তু আবার বুমেরাং হয়ে যেতে পারে। প্রধানতম চ্যালেঞ্জ সেটা হচ্ছে যেটা আমরা ইতিমধ্যে আলোচনায় শুনতে পাচ্ছি যে হয়তো এটা গ্রাম অঞ্চলে অথবা হচ্ছে ব্যাংকের যে এজেন্ট আছে, ব্যাংকের যে এজেন্ট ব্যাংকিং যারা আছে, তো এজেন্ট ব্যাংকের মাধ্যমে শাখা না শুধু উপশাখার মাধ্যমে, তো সুতরাং একটা ব্যাংক যখন আছে তো ব্যাংকের কিন্তু হচ্ছে যে সবচেয়ে ভালো দক্ষ যে জনগোষ্ঠী আছে তারা কিন্তু শহর কেন্দ্রিক হ্যাঁ এলাকাগুলোতে বসবাস করে, তার চেয়ে হয়তো তুলনামূলকভাবে কম দক্ষ তারা হয়তো একটা জেলা, উপজেলা বা মফস্বল এলাকায়।
জেলা উপজেলায় থাকে
আবার যে যারা এজেন্ট ব্যাংকিং করে সেখানে কিন্তু তাদের এই দক্ষ জনগোষ্ঠীর এটার প্রচণ্ড অভাব আছে।
প্রচুর অভাব।
সুতরাং তাদের মাধ্যমে যদি আমরা এই কোর ব্যাংকিং তো আছেই, সাথে সাথে হচ্ছে ব্যাংক অ্যাসুরেন্স রিলেটেড যে প্রোডাক্টগুলো অফার করতে যাই, সেল করতে যাই, তখন তারা আসলে কোন মানের সার্ভিসটা আমাদের সাধারণ মানুষ বা কাস্টমারদের কাছে অফার করবে সেটা একটু চ্যালেঞ্জিং বটে।
জি, ধন্যবাদ আপনাকে জনাব আশানুর রহমান। যা বলা হচ্ছে ব্যাংকাসুরেন্সের ফলে ব্যাংক এবং বীমা উভয় খাতে উপকৃত হবে, কিন্তু কিভাবে আমাদের যদি একটু ব্যাখ্যা করেন।
কিভাবে উপকৃত হবে? প্রথমত ধরেন ব্যাংকের জন্য যদি বলি যে ব্যাংক তো ধরেন তার যে পণ্যগুলো আছে, মনে করেন আমরা এখানে প্রধান প্রধান যে সেবাগুলো দেই, একটা হচ্ছে যে আমরা ডিপোজিট নেই, আমরা লোন দেই, আমাদের আবার হচ্ছে যে এখানে কিছু সেভিংস বা ইনভেস্টমেন্ট সার্ভিসও আমরা দিয়ে থাকি। একটা জায়গা যেটা মিসিং ছিল সেটা হচ্ছে যে রিস্ক কাভারেজ, সেটা কিন্তু আমরা অফার করতে পারতাম না। তাহলে একটা গ্রাহকের যে সার্বিকভাবে যে ফাইন্যান্সিয়াল সার্ভিসেসগুলো দরকার, সে একটা জায়গায় অ্যাবসেন্ট ছিল, সেটা হচ্ছে তার রিস্ক কাভারেজ। Insurance বা ব্যাংক অ্যাসুরেন্সের মাধ্যমে ব্যাংকগুলো যখন Insurance প্রোডাক্ট বিক্রি করবে তখন আসলে এই সার্কেলটা পূর্ণ হবে। এবং এখানে যেহেতু আন্ডাররাইটিং বা ক্রেডিট রিস্ক এটা হচ্ছে Insurance কোম্পানির, ব্যাংকের কিন্তু এখানে প্রত্যক্ষ কোনো দায় নেই, পরোক্ষ একটা দায় আছে। আর এখানে কোনো ফান্ড ইনভলভমেন্ট নয়, ফলে পুরো ইনকামটাই হচ্ছে ফি বেসড ইনকাম, মানে নন ফান্ডেড ইনকাম, একটা কমিশন ইনকাম। ফলে ব্যাংকের জন্য এটা একটা এভিনিউ আয়ের, তাদের তার গ্রাহকদের জন্য একটা মানে কমপ্লিট একটা ওয়ান স্টপ সার্ভিস এটা। আরেকটা হচ্ছে যে ব্যাংকের এই প্রোডাক্ট বিক্রি করতে গিয়ে ব্যাংকের কিন্তু এডিশনাল কোনো সেলস ফোর্স বা লোকজনের নিয়োগ করা লাগছে না, অপারেটিং কস্ট কিন্তু তার বাড়ছে না, ফলে সেই একই খরচে সে তার ব্যাংকিং পণ্যগুলোর পাশাপাশি Insurance পণ্য বিক্রি করতে পারছে। এখন Insurance কোম্পানিগুলোর লাভ যদি বলি, প্রথমত ধরেন উনি আমরা এই আলোচনা হয়েছে এর আগে যে বাংলাদেশে Insurance পেনিট্রেশন হয়নি, আস্থার অভাব আছে, এটা একটা বড় দিক। এখন ব্যাংক যখন তার Insurance প্রোডাক্ট বিক্রি করবে, সে কিন্তু বিক্রি করতে পারবে তার এক্সিস্টিং ক্লায়েন্টের কাছে, সে কিন্তু আরেকটা ব্যাংকের ক্লায়েন্টের কাছে বিক্রি করতে পারবে না। তাহলে তার এক্সিস্টিং ক্লায়েন্টের সাথে যখন বিক্রি করতে পারবে, তাহলে ব্যাংকের সাথে ওই ক্লায়েন্টের রিলেশনশিপটা হচ্ছে প্রাইমারি। আমি যখন একটা Insurance প্রোডাক্ট সেল করতে চাইবো আমার ক্লায়েন্টের কাছে, আমি কিন্তু চাইবো না যে এমন কোনো প্রোডাক্ট বিক্রি করতে, এমন কোনো সার্ভিস বিক্রি করতে যেটা বিক্রি করার পরে ওই ক্লায়েন্ট আমার সার্ভিস নিয়ে অসন্তুষ্ট হয়। ফলে আমার দায়িত্ব হচ্ছে যে আমার ওই ক্লায়েন্টকে তার রাইট প্রোডাক্টটা বিক্রি করা, যেটা মনির ভাই বলছিলেন যে সেটা হচ্ছে নিড বেসড বা নিড অ্যানালাইসিস। এই নিড অ্যানালাইসিস কিন্তু ব্যাংকাররা যখন Insurance বিক্রি করবে এটা ম্যান্ডেটরি।
জি, এই যে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে Insurance এর প্রোডাক্টটা বিক্রি করলে যে তার যে বেনিফিটটা হবে সেটা নিয়ে আমি আপনার কাছে আরও কিছু জিনিস জানতে চাই, আর একটু ডিটেলস জানতে চাই। তার আগে নিয়ে নেব একটি ছোট্ট বিরতি। দর্শক, সময় হলো আরেকটি বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি ব্যাংক Insurance এর সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে। আমরা ফিরছি আলোচনায় জনাব আশানুর রহমান। বিরতির পূর্বে যে বিষয়টি আমি একটু ডিটেলস জানতে চাচ্ছিলাম, যেটা আপনাকে আমি বলেছিলাম যে ব্যাংক এই প্রোডাক্টটা বিক্রি করলে যে যে তার যে বেনিফিটটা কিংবা তার যে সুবিধাটা, সেটা যদি আপনি আমাকে ছোট্ট করে বলতেন, কি পরিমাণ বেনিফিট পাবে?
জি, এখন একটা জিনিস হচ্ছে যে যেটা বলছিলাম যে Insurance বিক্রি করতে গিয়ে এজেন্টের যে কমিশন আপনার Insurance কোম্পানিগুলো দেয় এবং তার যে প্রশাসন প্রশাসনিক যে খরচ বা অন্যান্য ব্যয়, এই খরচ দেখা যাবে যে আমি পার্টিকুলারলি লাইফ Insurance এর কথা বলি যে প্রায় তিরিশ পার্সেন্ট কিন্তু তার যে বর্তমান যে খরচ হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট তার খরচ কমানো সম্ভব।
রাইট
তাহলে এই খরচটা যদি তার কমে, তাহলে যেটা হয় অ্যাকচুয়ারি যে রিজার্ভ, সেই রিজার্ভ রিজার্ভটা কিন্তু তার বাড়বে Insurance কোম্পানিগুলোর। আর অ্যাকচুয়ারি রিজার্ভটা যদি বাড়ে তাহলে সে যে বোনাস দেয় তার বিমা গ্রাহককে, এই বোনাসটা কিন্তু সে সময় মানে ভালো বোনাস দিতে পারবে, টাইমলি দিতে পারবে। ফলে দেখা যাবে যে মানুষ কিন্তু স্বভাবতই আগ্রহী হবে এই আপনার হচ্ছে যে Insurance এর প্রতি।
রাইট,
এটা আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করি। কারণ হচ্ছে যে আমি সেই পার্টনার সাথেই পার্টনারশিপে যাব বা আমার গ্রাহককে যেহেতু তার গ্রাহক করব, যে যে আসলে ক্লেম সেটেলমেন্টটা ভালো করে।
ভালো করতে পারে। খুব ভালো বলেছেন আপনি, ধন্যবাদ আপনাকে। জনাব মনিরুল আলম, বাংলাদেশের প্রচলিত বীমা আইন দু হাজার দশ এর আটান্ন ধারার তিন উপধারায় দেখা যাচ্ছে একজন এজেন্ট তার সংগৃহীত বীমা পলিসির প্রথম বছরের প্রিমিয়ামের শতকরা পঁয়ত্রিশ ভাগ, দ্বিতীয় বছরে নবায়নের প্রিমিয়ামের শতকরা দশ ভাগ এবং পরবর্তী বছরগুলোতে নবায়ন প্রিমিয়ামের শতকরা পাঁচ ভাগ কমিশন হিসেবে পেয়ে থাকেন। ফলে গ্রাহক পুরনো হয়ে গেলে আগ্রহ কমে যায়, কারণ সেখান থেকে সে কম পয়সা পাবে। এই পরিস্থিতি বদলাতে ব্যাংক Insurance কতখানি ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। এটা আসলে সেম মডেলেই আমাদের মানে ব্যাংক Insurance যেটা বলছেন যে what bank will get, তো সেম রেশিওতে পাবে।
জি,
কিন্তু এখন যেটা হয়েছে যে আসলে এটা আমাদের ডিজিটালাইজেশন, ডিজিটাল বাংলাদেশের কথা যদি বলি, আসলে এখন আমরা এটাকে উত্তরণের জন্যে যে অপরচুনিটি তৈরি হয়েছে এখন কেওয়াইসিতে যেটা আছে যে গ্রাহকের মোবাইল নাম্বার সহ কিন্তু আমরা পলিসি সেল করছি, এমন ব্যাংকও তাই করবে। ইডরাও আমাদেরকে একবার মানে এটা ডিরেকশনই দিয়েছে, প্রতিটা কোম্পানি একটা কাস্টমার কেয়ার ডিপার্টমেন্ট থাকতে হবে এবং তারা যেন কাস্টমারের সঙ্গে এটা নিবিড় সম্পর্ক তৈরি করে, সো that agent না থাকলেও মানে গ্রাহক যেন অরফান না হয়ে যায়।
রাইট,
সো সেটা কিন্তু এখন অ্যাড্রেস করা হচ্ছে। এটা খুব রিসেন্টলি অনেকগুলো চেঞ্জ আসছে আমাদের এই যেটা বললাম বিমা আইন দশ এবং তার পরবর্তী যে প্রবিধানগুলো আসছে, সো খুব ফোকাসড আমাদের। এবং যেটা বললাম যে আসলে এর পিছনে বর্তমান সরকারের যেটা আছে যে এই যে জাতীয় বীমা দিবস এবং তার আনুষঙ্গিক যে প্রোগ্রামগুলো হয় সেটাকে কিন্তু উজ্জীবিত করে।
জি,
এবং এই যে ডিজিটাল আমাদের যে আরেকটা যে ইস্যু ছিল আমাদের অনেক সময় ছিল যে টাকাটা ফরফিট হতো, আমাদের যে এজেন্টটার টাকাটা নিয়ে টাকাটা জমা না দেওয়া পর্যন্ত আমরা বুঝতাম না যে টাকাটা আসলে এসছে কিনা।
টাকাটা এসছে,
এখন কিন্তু আমরা কিন্তু গ্রাহককে ফোন করে যখন অনেক সময় পাই গ্রাহকের কাছ থেকে যে না স্যার আমি তো টাকা জমা দিয়ে দিয়েছি, কাকে দিয়েছেন? অমুককে, আমি তোমার বাচ্চাকে চেঞ্জ করতে পারি, তুমি টাকা নিয়েছো জমা দিচ্ছ না কেন?
জি,
সো এই যে একটা কমিউনিকেশন স্কোপটা যেটা বললাম যে সো এই যে কমিশন যদিও এটা কমে যাচ্ছে, কিন্তু আমরা Insurance কোম্পানিগুলো এখন যারা ভালো করছে এবং তারা বুঝছে ভালো মন্দ না, এখন আসলে সবাই রিয়েলাইজ করছে এবং ইডরাও এনশিওর করছে যে না তোমার কাস্টমারকে তোমাকে টেক কেয়ার করতে হবে।
টেক কেয়ার করতে হবে।
সো এই কাস্টমার সার্ভিসের বিষয়ে কিন্তু এখন সবাই যত্নবান এবং যারা এখানে এগিয়ে থাকবে তারাই এগিয়ে যাবে। আসলে এখন খুবই সচেতন মানুষ।
আমাদের আলোচনার শেষ পর্যায়ে অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ, ব্যাংকাসুরেন্সের সুফল পেতে কি কি উদ্যোগ আরো নেওয়ার সুযোগ আছে যদি বুলেট আকারে বলেন?
আচ্ছা, প্রথমতই হচ্ছে যে ফিনান্সিয়াল লিটারেসি, এটা বাড়াতে হবে। তো ফিনান্সিয়াল লিটারেসির দুইটা পার্ট, একটা হচ্ছে যে ডিমান্ড সাইড যারা আছে এবং সাপ্লাই সাইড। যারা সাপ্লাই সাইড বা সাপ্লাই ফোর্সের কথা আমরা ইতিমধ্যে বলছি যে ব্যাংক এর পক্ষ থেকে এবং ইন্স্যুরেন্সের পক্ষ থেকে যারা এখানে চাকরি করেন মানে এমপ্লয়ি, তাদেরকে তো লিটারেসি দিতেই হবে। সাথে সাথে হচ্ছে যারা হচ্ছে কাস্টমার, তাদেরকেও বেনিফিটটা তুলে ধরতে হবে।
বেনিফিট।
তারা যদি এটা দেখে যে নেট বেনিফিট আছে, that means কস্টের চেয়ে বেনিফিটটা বেশি এবং সত্যিকার অর্থে ঝুঁকিটা কমবে, তাহলে তারা আকৃষ্ট হবেন। হবে।
ধন্যবাদ আপনাকে জনাব আশানুর রহমান।
ধন্যবাদ।
শেষ প্রশ্ন আপনার কাছে এই অনুষ্ঠানে, বীমা খাত নিয়ে আপনার পর্যবেক্ষণ কি? কেন বীমা খাতের প্রত্যাশিত বিকাশ হচ্ছে না? আপনার পরামর্শ কি রাখবেন আপনি?
প্রথমত হচ্ছে যে আমাদের এখানে ট্র্যাডিশনালি Insurance বিজনেসটা যেভাবে হচ্ছিল যে এজেন্ট নির্ভর, লাইফ এবং নন লাইফ দুই ক্ষেত্রেই, এবং এখানে যেটা হচ্ছে এই এজেন্ট নির্ভর বীমা ব্যবসা আমাদের এখানে একটা বড় রকম দুর্বলতা।
জি
দ্বিতীয় আরেকটা হচ্ছে যে আমাদের এখানে যে যারা রেগুলেটর, এই রেগুলেটরটা আপনারা যদি দেখেন যে এখানে যেটা হচ্ছে পার্মানেন্ট, এখানে যিনি চেয়ারম্যান হন তিনি আসেন পেছনে, হ্যাঁ, তো এরকম ফলে এক ধরনের দুর্বলতা, তাদের অভিজ্ঞতা হতে হতেই তারা আবার দেখা যাচ্ছে আরেক জায়গায় চলে যাচ্ছে।
জি আচ্ছা,
তো এটা একটা বড় সমস্যা। ফলে এই রেগুলেটরকে আমাদের অনেক শক্তিশালী করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট করতে হবে এটা, এবং ওভারঅল এই খাতটা কিন্তু অবহেলিত। ফলে এই খাত নিয়ে আমাদের মনে হয় যে সরকারেরও ব্যাপক কাজের সুযোগ আছে। কারণ আমরা বলছি যে এক পার্সেন্ট Insurance পেনিট্রেট হলে বাংলাদেশের মতো দেশে জিডিপি গ্রোথ হয় টু পার্সেন্ট।
Two percent
তো এটা যদি আমরা মেনে নেই, এটা যদি যেহেতু একটা স্টাডি এটা বলছে এবং এটা ট্রুথ, তাহলে আমাদের এই যে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল যেটা বলছি, এই গোল যদি অ্যাচিভ করতে হয় এবং আমাদের জিডিপির যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা যেটা সাতের উপরে রাখা উচিত বলা হচ্ছে, এটা যদি রাখতে হয় তাহলে Insurance Insurance পেনিট্রেশন এবং Insurance পেনিট্রেশনের বিকল্প নেই।
জি রাখতে হয়,
আর এটা করতে গেলে ব্যাংক অ্যাসুরেন্স একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, বাংলাদেশের জন্য ব্যাংকাসুরেন্স ধারণাটি নতুন, ফলে এর সুফল পেতে কিছুটা সময় লাগবে। যেসব দেশের বিমা খাতে ব্যাংকাসুরেন্স ব্যাপক পরিবর্তন এনেছে সেসব দেশের অভিজ্ঞতা আমাদের কাজে লাগাতে হবে। যে সীমাবদ্ধতাগুলো আছে তা দূর করতে হবে। আজকে আলোচকরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, ব্যাংকাসুরেন্সের সুফল পেতে হলে ব্যাংক এবং বীমা উভয় খাতের ব্যবস্থাপনাগত দুর্বলতা এবং অনিয়ম দূর করতে হবে। তবে সরকারের পক্ষ থেকে যে ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছে তাতে ব্যাংক এবং বীমা কোম্পানিগুলো নিরুৎসাহিত হতে পারে বলে মনে করছেন অনেকে। এই শঙ্কা আমলে রেখে প্রয়োজনীয় নিয়ম নীতি ও গাইডলাইনে পরিবর্তন আনতে হবে। সরকারি সংস্থাগুলো মনিটরিং বাড়াতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।